Good afternoon আর অনেক অনেক স্বাগত একটা নতুন vlog এ। তো আজকে হচ্ছে সানডে আর এখন বাজে হচ্ছে প্রায় 3টে। সকালবেলা মানে কালকে রাত্রে ঘুমোতে গেলাম, তোমরা জানো যে মোটামুটি প্রায় 1:45 বেজে গেছিলো ঘুমোতে ঘুমোতে। সকালে উঠেছি কটার সময়, আজকে রেকর্ড ঘুম হয়েছে। সকালে আজকে ঘুম থেকে উঠেছি তখন আমি ঘুম থেকে উঠেছি 10:40। ও একটু আগে উঠেছে, কারণ ওটার কারণ আছে, সেটা হচ্ছে যে মানে আজকে সেরকম কোনো কাজ ছিল না, প্ল্যান ছিল বাজার ফাজার যাবো না, সেই কারণে লেট করে উঠেছি। আর এই ড্রেসটা বুঝতেই পারছো, এটা একটা বেশ ওই দেখো লেখাটা দেখতে পাচ্ছ, শ্রীভূমি গোল্ড ম্যারাথন, ঠিক আছে? তো তোমরা হয়তো দেখে থাকবে কালকে রাত্রেবেলা আমি ভিডিওতে বলছিলাম যে আগামীকাল সকালে একটা জিনিস ছিল আর কি, যেটা হচ্ছে না, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হওয়ার সুযোগ ছিল কিন্তু সেটা হচ্ছে না। সেটা হচ্ছে এই এক্সপিরিয়েন্সটা। এটা কিসের এক্সপিরিয়েন্স হতো, আমি লাঞ্চ ফাঞ্চ করে তারপর একটু ছাদে যাবো, একটু দুপুরে রোদ পোহাতে যাবো ছাদে, তখন তোমাদেরকে বলবো। তো আমাদের কিন্তু অ্যানিভার্সারি সেলিব্রেশন কন্টিনিউ চলছে। কালকে তো হলো সারাদিন সব কিছু হলো, সকালে মন্দির যাওয়া, রাতে ডিনার সব কিছু হলো। আজকে আমার শাশুড়ি মা রান্নাবান্না করেছে, ওখানেই খাবো, এই ঘরেই খাবো আর কি। তো এখন মেয়ে খাচ্ছে, বাবা ওই মানে আমাদের ঘরেই খাচ্ছে, মেয়ে খাচ্ছে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা তিনজনে একসঙ্গে বসবো।
তো যেটা বলছিলাম যে আমাদের কিন্তু মানে খাওয়া দাওয়া কন্টিনিউ চলছে আমাদের অ্যানিভার্সারির জন্য। তো আজকে আমার শাশুড়ি মার তরফ থেকে ট্রিট, এটা একদম হোমমেড, একদম হোমমেড ট্রিট, ঘরোয়া রান্নাবান্না। এটা হচ্ছে এগ রাইস, দেখতে পাচ্ছ এখানে ডিম আর আলু কিন্তু উঁকি মারছে। এটা হচ্ছে এগ রাইস, সঙ্গে হ্যাঁ রয়েছে বেশ মানে চিকেন কষা কড়াইশুঁটি দিয়ে, হ্যাঁ, আর তার সঙ্গে রয়েছে এই মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা।
চিকেন কষা, মাছ ভাজা আর চাটনি আছে। চাটনিটা আছে, চাটনিটা আপনি খাবেন না তাই জন্য দেয়নি, টমেটোর চাটনি।
না, চাটনি খাবো না। আর এই ম্যাডামকেও ড্রেসটা পরিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি আর আমার
দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি।
কন্যা দুজনেই আজকে ড্রেসটা পরে বসে আছি। কেন এই ড্রেসটা, কিসের ব্যাপার, কী ব্যাপার না ব্যাপার, ছাদে গিয়ে বলবো।
সো এখন টাইম হয়েছে প্রায় 4টে। তো জাস্ট কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া শেষ করলাম, করে একটু ছাদে এলাম। মানে ছাদে আসি না কতদিন, আর এই স্নান মানে রোববার করে বা ছুটির দিনে একটু এই মানে ছাদে আসতে, তাও আবার শীতের দুপুরে ভালো, মানে বেশ ভালো লাগে কিন্তু। আর একটু দুপুরে এলে একটু রোদ পাওয়া যায়। এখন যেহেতু আস্তে আস্তে মানে বেলা হচ্ছে, তো এখন কিন্তু রোদের তেজ একটুখানি কমে গেছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে এই গেঞ্জিটার ব্যাপার, মানে কেন এই গেঞ্জিটা কোত্থেকে কি পেলাম না পেলাম। তো বেসিক্যালি তোমরা দেখবে যে শীতকালে অনেক জায়গাতে ম্যারাথনের মানে আয়োজন করা হয় বিভিন্ন জায়গাতে। তো আমি দেখতাম অনেকেই যে খুব এনজয় করে, মানে অনেক লোকজন থাকে তো খুব এনজয়মেন্ট হয়, ভালো একটা বেশ একটা এক্সপিরিয়েন্স হয় আর কি। তো সেই এক্সপিরিয়েন্সটা নিজেরাও নেওয়ার জন্য এই আমাদের এখানে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আছে, তোমরা সবাই জানো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব খুব বড় একটা ক্লাব, এখানকার পুজো হয় মানে বেশ বড় পুজো হয়। তো এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে গত কয়েক বছর ধরে এখানে ম্যারাথন আয়োজন করা হয়, মানে হয় আর কি, এবছরও করা হয়েছে। তো সেই হিসাবে আমি মানে এখানে একটা টিকিট বুকিং করলাম। 3টে ক্যাটাগরি ছিল, 3 কিলোমিটার, 10 আর 21 কিলোমিটার। তো আমরা এই 3 কিলোমিটারের ফান রানে মানে পার্টিসিপেট করেছিলাম, মানে নাম লিখিয়েছিলাম। তারপর আমাদের কাছে SMS আসে যে ওই বিব আর ইয়েটার জন্য এই টি শার্টটা আমাদের আনতে যেতে হবে। তো সেই অনুযায়ী 26 তারিখ যেদিনকে আমাদের ছুটি ছিল সেদিন কিন্তু আমরা ইয়ে করলাম, টি শার্ট আনতে গেলাম। তিনজন নাম দিয়েছিলাম, আমি, আমার ম্যাডাম আর আমার মেয়ে। কুটু এদিকে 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 মা এদিকে। তো আমরা তিনজনে নাম দিয়েছিলাম। তো সেদিনকে আমি আর আমার মেয়ে টি শার্টটা আনতে গেলাম 26 তারিখে। দেখতেই পাচ্ছ টি শার্টগুলো কীরকম রং, দূর থেকে দেখা যাবে কিন্তু। তো ওর যেহেতু মানে সাইজ ছিল না, শেষ হয়ে গেছিলো, তাই ওটা নিয়েছি এল সাইজ। দেখতে পাচ্ছ এল সাইজ কি অবস্থা, ও একদম কত নিচ অব্দি চলে এসছে। আর আমাদের এক্সেল সাইজ নিয়ে এসেছিলাম। আর মেনলি আজকে ছিল হচ্ছে ম্যারাথনটা সকালবেলা, মানে ভোর 6:30 থেকে ছিল। তো ব্যাপারটা যেটা হয়েছে যে মেয়ের কিন্তু খুব শরীরটা খারাপ, মানে সর্দি কাশি লেগে একটু মানে প্রবলেম হয়ে গেছে গত 2-3 দিন ধরে। তো আজকে আমাদের প্রোগ্রামটা আমরা যাইনি, ক্যান্সেল করতে হয়েছে এই কারণের জন্য, যেহেতু সকালবেলা যাব, ওকে নিয়ে যাব, তো যদি ইনকেস ঠান্ডা ফান্ডা লেগে যায় তখন জিনিসটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে, কারণ আগামীকাল থেকে ওরা আবার এক্সাম, মানে ভাইভা এক্সাম বা যাই হোক এই এক্সামটা কিন্তু অ্যানুয়ালের সঙ্গে অ্যাড হবে। তো একমাত্র এই কারণের জন্য কিন্তু আমরা আমাদের এইবারের জন্য এক্সপিরিয়েন্স নেওয়াটা, ম্যারাথনের যে কী এক্সপিরিয়েন্স হয় সেটা কিন্তু পোস্টপোন করতে হলো। বাট টি শার্টটা আমরা পেয়ে গেছিলাম, ওই জন্যই আজকে মনে করলাম যে টি শার্টটা পরে তারপর তোমাদেরকে বলবো যে ব্যাপারটা কী, কোত্থেকে টি শার্টটা পেলাম। আর আমরা রেজিস্টার করেছিলাম ফ্রিতে, সেখানে কোনো লস অ্যাটলিস্ট কিছু হয়নি, মানে ফ্রিতে রেজিস্টার করিয়েছি তিনজনের নাম, প্লাস এই টি শার্টগুলো ফ্রিতে পেয়ে গেছি। তার সঙ্গে একটা বিপ ছিল, মানে একটা ব্যাচ নাম্বার থাকে না, ওগুলো ছিল, ওটা লাগানোর দরকার নেই, ওটা কাগজে রয়ে গেছে। আর শুধুমাত্র এই টি শার্টগুলো আমাদের পেয়ে গেছি, 3টে টি শার্ট পেয়ে গেছি আর কি। তো এই ছিল হচ্ছে গল্পটা, যে এক্সপিরিয়েন্সটা হওয়ার কথা ছিল কিন্তু সামাও মেয়ের শরীর খারাপের জন্য কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা করা যায়নি। এবার দেখো আমরা যে এখন ওপরে এসেছি ছাদে, যেহেতু একটুখানি বিকেল বিকেল মানে আস্তে আস্তে রোদ নামছে, ঠান্ডা ঠান্ডা একটুখানি মানে ফিল হচ্ছে আর কি বেশি, সেই কারণে ও কিন্তু গলায় একটু জড়িয়ে এসছে, কারণ ও কিন্তু গলায় প্রবলেম হচ্ছে, মানে ওই কাশি সর্দি কিন্তু রয়েছে, সেই কারণে যেহেতু এটা অনেকটা বেশি নামানো বুকটা দেখা যাচ্ছে, সেই কারণে গলায় একটুখানি জিনিসটা বেঁধে এসছে। এই হচ্ছে পুরো স্টোরি। তো যাই হোক, তো এখন একটুখানি ছাদে থাকবো, মেয়ে চলে যাবে, একটুখানি গিয়ে ঘুমোবে, তারপরে আবার বিকেলে পড়তে বসতে হবে, কারণ কালকে পরীক্ষা রয়েছে। আমি একটুখানি ছাদে থাকবো, থেকে তারপর যাবো ঘরে যাবো, একটা এডিটিং করার আছে আমার। আর তোমরা ভিডিওগুলোকে সাপোর্ট করছো, অল্প অল্প হলেও সাপোর্ট করছো, ঠিক আছে, এখন কিছু করার নেই, যার ভাগ্যে যেরকম হবে সে সেরকমই পাবে।
আর আমিও চাই আমারও একটা বড় একটা ইউটিউব ফ্যামিলি হোক, আর অনেক লোক আমাকে দেখুক, আমাদেরকে দেখুক, আমাদেরকে ভালোবাসুক। বাট ঠিক আছে, সবার চাওয়া সব সময় পূরণ হয় না, মানে কারোর খুব ফাস্ট ফাস্ট হয়, কারোর খুব আস্তে আস্তে হয়, আমার একটুখানি বেশি আস্তে হচ্ছে। যাই হোক, তো তোমরা কিন্তু অবশ্যই সাপোর্টটা করো, তোমরাই সব কিছু, মানে ভিউয়ার্সই হচ্ছে ইউটিউবার, মানে যে কোনো ইউটিউবার বলো বা পার্ট টাইম ইউটিউবার বলো, সবার কাছে ভিউয়ার্সই হচ্ছে আসল, মানে ওদের ছাড়া ইউটিউবাররা মানে কোনো জায়গাই নেই। তো গাইজ এখন একটু বেরোলাম, সন্ধ্যাবেলা, এখন বাজে প্রায় 8:30। ঘুমিয়ে পড়েছিলাম। আসলে কি হয়েছে, এডিট করতে করতে হঠাৎ করে এত বেশি ঘুম পেয়ে গেছে যে আমি জাস্ট মানে ঢলে পড়ছিলাম আর কি। তো ভাবলাম একটু ঘুমিয়ে নিই। আর মেয়েও ঘুমোচ্ছিল, মাঝখানে উঠে পড়েছে, ওর খুব কাশি হচ্ছে। তো পরে আবার মেয়েকে নিয়ে আবার শুলাম, তো আমিও ঘুমিয়ে পড়েছি আর মেয়েও ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমোচ্ছে ও। আর মাঝখানে একটু কাশি হয়েছিল বলে সে কারণে ঘুমটা কন্টিনিউ হয়নি। তো এই ঘন্টাখানেক আগে থেকে একটু ঘুমটা কন্টিনিউ হচ্ছে আর কি, মানে কাশি হচ্ছে না। মনে হচ্ছে আজকে একটু মানে ভালো করে স্নান করিয়েছি, কারণ ওই শ্যাম্পু ট্যাম্পু করিয়েছি, তো তারপরে দেখছি একটুখানি কাশিটা বেড়ে গেছে। তো ওষুধ তো চলছিল, তো মানে শেষের দিকে আর কি, তাই এখন বেরিয়েছি একটুখানি ওষুধ কেনার জন্য। মেয়েরও ওষুধ কিনবো, প্লাস আমাদের ঘরেরও কাপ সিরাপটা শেষ, তো সবারই কম বেশি কাশি হচ্ছে, তো সেই কারণে কাপ সিরাপগুলো এখন আনতে হবে। তো এখন টাইম হচ্ছে রাত্রি 10:35 বাজে। আর এখন আমরা এই নতুন যে ফোনটা কেনা হয়েছে ওর জন্য, সেই ফোনটা এখন সেট আপ করতে হবে। কিছুটা সেট আপ ওই দোকানে করে দিয়েছিল, বলে বাকি সিম টিম ঢোকানো আর এই মেল আইডি কনফিগার করাটা ওটা এখন একটু করতে হবে। তুমি নিয়ে নিয়ে করবে পারবে করতে?
না, তুমি দেখি।
করো না, করো না, খোলো এটা। নিজে করলে কি হয়, পরে তুমি নিজে কোনো সময় এটাকে খুলতেও পারবে।
তো এখন বাজে হচ্ছে টাইম 1টা, আমাদের খেতে খেতে লেট হয়ে গেছে। এখন শোবো, কাল থেকে আবার নর্মাল দিন চলবে, কারণ আর কোনো ছুটি নেই। আবার নেক্সট ছুটি হচ্ছে ফেব্রুয়ারি মাসে, 14 ফেব্রুয়ারি, সেদিনকে একবারে মানে সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন ডে একদিনেই পড়েছে এবারে। তো ফোন তো পুরো সেট আপ কমপ্লিট একদম, সব কিছু ডাউনলোড ফাউনলোড করে একদম পুরো রেডি ফেডি করে দেওয়া হয়েছে। এখন ম্যাডাম এখন দুখানা ফোনের মালকিন। হ্যাঁ, এটা হচ্ছে ইউজেবল, মানে ইউজ করবে এই ফোনটা, ও ইউজ করবে। আর একটা যে ফোন যেটা আগেরটা যেটা ছিল রিয়েলমির ফোনটা, সেইটাতে নেট তো চলবে, আমার ঘরে তো ওয়াইফাই রয়েছে, নেট চলবে। প্লাস ওই আমার মেয়ের ওই স্কুলের যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে অনেক সময় কিছু স্কুলের ডকুমেন্ট কিছু আসে, মানে পড়ার সময় কিছু নোট ফোট আসে, ওগুলো ও এখান থেকে দেখে দেখে রেফার করতে পারবে। আগে কী হতো, আগে এই ফোন দেখে পড়তো বা লিখতো, তখন এই ফোনটা এঙ্গেজ হয়ে থাকতো আর কি। তো এখন সেটা আর হবে না, এখন এই ফোনটা দিয়ে আমার মেয়ে দেখে দেখে কিছু লিখতে লিখতে পারবে, আর ওই সময়টা এই ফোনটা ও ইউজ করতে পেরে যাবে, প্রবলেম হবে না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আর ম্যাডাম একটুখানি আপনি একটুখানি এক্সপিরিয়েন্স শেয়ার করুন, হ্যাঁ একটু মানে কি আপনার মতামত, আপনি এখন দুখানা ফোনের মালকিন, হ্যাঁ কেমন লাগছে? খুব ভালো লাগছে,
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
একদম আনন্দে একদম ফুরফুর করছে মনটা।
তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হয় পরবর্তী আবার ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ব্লগটা দেখতে থাকবে আর সাপোর্ট করতে থাকবে। Tata, good night.